সমরেশ বসুর রচিত গল্প আদাব। রাত্রির নিঃশব্দতাকে কাঁপিয়ে দিয়ে মিলিটারি টহলদার গাড়িটা একবার ভিক্টোরিয়া পাসের পাশ দিয়া একটা পাক খেয়ে গেল। শহরে একশো চুয়াল্লিশ ধারা আর কারফিউ অর্ডার জারি হয়েছে। দাঙ্গা বেঁধেছে হিন্দু আর মুসলমানের মুখোমুখি লড়াই, দা সড়কি ছুরি লাঠি নিয়ে। তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্তঘাতকের দল, ছোরা গোপ্তা হানছে অন্ধকারকে আশ্রয় করে। লুটেরা বেরিয়েছে তাদের অভিযানে। মৃত্যু বিভীষিকায় এই অন্ধকার রাত্রি তাদের উল্লাসকে তীব্রতর করে তুলেছে। বস্তিতে বস্তিতে আগুন, মৃত্যু কাতর নারী শিশু চিৎকার স্থানে স্থানে আবহাওয়াকে বিভৎস করে তুলছে। তার উপর এসে ঝাঁপিয়ে পড়ছে সৈন্যবাহী গাড়ি। তারা গুলি ছুড়ছে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে আইন ও শৃঙ্খলা বজায় রাখতে। দুদিক থেকে দুটো গলি এসে মিশেছে এ জায়গায়। ডাস্টবিনটা উল্টে এসে পড়েছে গলি দুটার মাঝখানে খানিকটা ভাঙাচোরা অবস্থা। সেটাকে আড়াল করে গলির ভেতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো একটি লোক। মাথা তুলতে সাহস হলো না, নির্জীবের মতো পড়ে রইল খানিকক্ষণ। কান পেতে রইল দূরের অপরিস্ফুটিত কলরবের দিকে। কিছুই বোঝা যায় না, আল্লাহু আকবার কি বন্দে মাতরম। হঠাৎ ডাস্টবিনটা একটু নড়ে উঠল। আচম্বিতে শিরশিরিয়ে উঠল দেহের সমস্ত শিরা উপশিরা। দাঁতে দাঁত চেপে হাত পা গুলোকে কঠিন করে লোকটা প্রতীক্ষা করে রইল একটা ভীষণ কিছুর জন্য। কয়েকটা মুহূর্ত কাটে নিশ্চল স্তব্ধ। বোধহয় কুকুর তাড়া দেওয়ার জন্যে লোকটা ডাস্টবিনটাকে ঠেলে দিল একটু। খানিকক্ষণ চুপচাপ। আবার নড়ে উঠল ডাস্টবিনটা। ভয়ের সঙ্গে এবার একটু কৌতূহল হলো। আস্তে আস্তে মাথা তুলল লোকটা। এপাশ থেকে উঠে এলো তেমনই এপাশ থেকে উঠে এলো ঠিক তেমনই একটা মাথা, মানুষ। ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী নিস্পন্দ, নিশ্চল, হৃদয়ের স্পন্দন তালহারা ধীরে। স্থির চারটে চোখের দৃষ্টি ভয়ে সন্দেহে উত্তেজনায় তীব্র হয়ে উঠেছে। কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। উভয় উভয়কে ভাবছে খুনি। চোখে চোখ রেখে উভয়ে একটা আক্রমণের প্রতীক্ষা করতে থাকে, কিন্তু খানিকক্ষণ অপেক্ষা করে কোনো পক্ষ থেকে আক্রমণ এলো না। এবার দুজনের মনে একটা প্রশ্ন জাগল, হিন্দু না মুসলমান? এ প্রশ্নের উত্তরে পেলেই হয়তো মারাত্মক পরিণতিটা দেখা দেবে। তাই সাহস পড়ছে না কেউ কাউকে সে কথা জিজ্ঞাসা করতে। প্রাণভীত দুটি প্রাণী পালাতেও পারছে না ছুরি হাতে।
আতাতীয়র ঝাঁপিয়ে পড়ার ভয়ে? অনেকক্ষণ এই সন্দিহান ও অস্বস্তিকর অবস্থায় দুজনকে অধৈর্য হয়ে পড়ে। একজন শেষ অবধি প্রশ্ন করে ফেলে, হিন্দু না মুসলমান? আগে তুমি কও, অপর লোকটি জবাব দেয়। পরিচয়কে স্বীকার করতে উভয়ই নারাজ। সন্দেহের দোলায় তাদের মন দুলছে। প্রথম প্রশ্নটা চাপা পড়ে আবার অন্য কথা আসে। একজন জিজ্ঞাসা করে, বাড়ি কোনখানে? বুড়িগঙ্গার হেই পারে সুইবড়াই। তোমার? চাষড়া, নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো? নাও আছে আমার, নায়ের মাঝি। তুমি? নারায়ণগঞ্জের সুতাকালে কাম করি। আবার চুপচাপ। অলক্ষ্যে অন্ধকারের মধ্যে দুজন দুজনের চেহারাটা দেখবার চেষ্টা করে, চেষ্টা করে উভয়ের পোশাক পরিচ্ছদটা খুঁটিয়ে দেখতে। অন্ধকার আর ডাস্টবিনটার আড়াল সেদিক থেকে অসুবিধা ঘটিয়েছে। হঠাৎ কাছাকাছি কোথাও একটা শোরগোল উঠে, শোনা যায় দুপক্ষের উন্মত্ত ধ্বনি। সুতাকলের মজুর আর ন্যায়ের মাঝি দুজনে সন্তুষ্ট হয়ে একটু নড়ে চড়ে উঠে। ধারের কাছে যান লাগছে। সুতা মজুরের কণ্ঠে আতঙ্ক ফুটে উঠল। হ, চলো এইখানে থেইক্কা উইঠা যাই, মাঝিও বলে উঠল অনুরূপ কণ্ঠে। সুতা মজুর বাধা দিল, আরে না না, উইঠো না, জানটারে দিবা নাকি? মাঝির মন আবার সন্দেহে দুলে উঠল, লোকটার কোনো বদ অভিপ্রায় নেই তো? সুতা মজুরের চোখের দিকে তাকালো সে। সুতা মজুরও তাকিয়েছিল। চোখে চোখ পড়লেই বলল, বৈরো, যেমন বইরা রইছ সেই রকমই থাকো। মাঝির মনটা ছ্যাঁত করে উঠল সুতা মজুরের কথায়। লোকটা কি তাহলে তাকে যেতে দিবে না নাকি? তার সারা চোখে সন্দেহ আবার ঘনিয়ে এলো। জিজ্ঞাসা করল, কেন কেন? সুতা মজুরের চাপা গলায় বেজে উঠল, কেন কি, মরতে যাইবা নাকি তুমি? কথা বলার ভঙ্গিটা মাঝির ভালো ঠেকল না। সম্ভব অসম্ভব নানা রকম ভেবে সে মনে মনে দৃঢ় হয়ে উঠল, জামু না কি এই আন্দায়েরা গলির ভেতরে পইড়া থাকুম নাকি? লোকটার জেদ দেখে সুতা মজুরের গলায় ফুটে উঠল সন্দেহ। বলল, তোমার মতলবটা তো ভালো মনে হইতেছে না। কোন জাতির লোক তুমি কও না? শেষে তোমাগো দলবল যদি ডাইকা লইয়া আহা আমার মারণের লাইগা? এইটা কেমন কথা কও তুমি? স্থানকাল ভুলে রাগে দুঃখে মাঝি প্রায় চেঁচিয়ে ওঠে। ভালো কথাই কইছি ভাই, বৈর, মানুষের মন বোঝো না। সুতা মজুরের গলায় যেন কি যে ছিল, মাঝি একটু আশ্বস্ত হলো শুনে। তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি?
শোরগোলটা মিলিয়ে গেল দূরে, আবার মৃত্যুতে আবার মৃত্যুর মতো নিঃশব্দ হয়ে আসে সব। মুহূর্তগুলি কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো। অন্ধকার গলির মধ্যে ডাস্টবিনের দুই পাশে দুটি প্রাণী ভাবে নিজেদের বিপদের কথা, ঘরের কথা, মা বাউ মা বউ ছেলে মেয়েদের কথা। তাদের কাছে কি আর তারা প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে, না তারাই থাকবে বেঁচে? কথা নেই, বার্তা নেই। হঠাৎ কোত্থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা। এই হাটে বাজারে দোকানে এত হাসাহাসি, কথা কওয়া কই, আবার মুহূর্ত পরেই মারামারি কাটাকাটি, একেবারে রক্তগঙ্গা বইয়ে দিল সব। এমনভাবে মানুষ নির্মম নিষ্ঠুর হয়ে ওঠে কি করে? কি অভিশপ্ত জাত! সুতা মজুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। দেখা দেখি মাঝিরও একটা নিঃশ্বাস পড়ে। বিড়ি খাইবা? সুতা মজুর পকেট থেকে একটি বিড়ি বের করে বাড়িয়ে দিল মাঝির দিকে। মাঝি বিড়িটা নিয়ে অভ্যাস মতো দু একবার টিপে কানের কাছে বার কয়েক ঘুরিয়ে চেপে ধরল ঠোঁটের ফাঁকে। সুতা মজুর তখন দেশালাই জ্বালাবার চেষ্টা করছে। আগে লক্ষ্য করেনি জামাটা কখন ভিজে গেছে, দেশালাইটাও গেছে সেতিয়ে। বার কয়েক খসখস শব্দের মধ্যে শুধু আধ আধটা নীলচে ঝিনিক দিয়ে উঠল। বারুদ ঝরা কাঠি ফেলে দিল বিরক্তি হয়ে। হালার মাছবাতি গেছে সেতাইয়া আর একটা কাঠি বের করল সে। মাঝি যেন খানিকটা অসবুর হয়ে উঠে এলো সুতা মজুরের পাশে। আরে জ্বলবো জ্বলবো, দেও দেহিনে আমার কাছে দেও। সুতা মজুরের হাত থেকে দেশালাইটা সে প্রায় ছিনিয়েই নিল। দু একবার খসখস করে সত্যি সে জ্বালিয়ে ফেলল একটা কাঠি। সোহান আল্লাহ, নেও নেও, ধরাও তাড়াতাড়ি। ভূত দেখার মতো চমকে উঠল সুতা মজুর। ট্যাপা ঠোকের ফাঁক থেকে পড়ে গেল বিড়িটা। তুমি? একটা হালকা বাতাস এসে যেন ফুঁ দিয়ে নিভিয়ে দিল কাঠিটা। অন্ধকারের মধ্যে দুজোর চোখ আস অবিশ্বাসে উত্তেজনা আবার বড় বড় হয়ে উঠল। কয়েকটা নিঃশব্দ পল কাটে। মাঝি চট করে উঠে দাঁড়ালো, বলল, হ্যাঁ আমি মুসলমান, কি হয়েছে? সুতা মজুর ভয়ে ভয়ে জবাব দিল, কিছু হয় নাই, কিন্তু। মাঝির বগলের পটিলটা দেখিয়ে বলল, ওইটার মধ্যে কি আছে? পোলা মাইয়ার লাইগা দুটা জামা আর একখানা শাড়ি। কাইল আমাদের ঈদের পরব, জানো? আর কিছু নাই তো? সুতা মজুরের অবিশ্বাস দূর হতে চাই না। মিথ্যা কথা কইতেছে নাকি বিশ্বাস হয় দেখো, বিশ্বাস না হয় দেখো। পটলিটা বাজিয়ে দিল সে জুতা মজুরের দিকে। আরে না না ভাই, দেখো আর কি। তবে দিনকালটা দেখছো তো, ভগবানের কিরা কইরা কইতে পারি, একটুও শুই নাই।
পরানটা লইয়া আপন ঘরে পোলা ঘরে ফিরা যাইতে পারলেই হয়। সুতা মজিকে তার জামা কাপড় নেড়ে চেড়ে দেখায়। আবার দুজন বসল পাশাপাশি, বিড়ি ধরিয়া নীরবে বেশ মনোযোগ সহকারে দুজনে ধূমপান করল খানিকক্ষণ। আচ্ছা, মাঝি এমনভাবে কথা বলে যেন সে তার কোনো আত্মীয় বন্ধুর সঙ্গে কথা বলছে। আচ্ছা, আমারে কইতে পারিনি এই মাদর দইয়ের কাটাকুটি কিসের লাইগা? সুতি মজুর খবরের কাগজের সঙ্গে সম্বন্ধ রাখে, খবরাখবর সে জানে কিছু। বেশ একটু উষ্ণ কণ্ঠে জবাব দিল সে, দোষ তো তোমাগে লিগলেই, তারাই তো লাগাইছে হেই কিসের সংগ্রামের নাম কইরা। মাঝি একটু কটূক্তি করে উঠল, হেই সব আমি বুঝি না। আমি জিগাই মারামারি কইরা হইব কি? তোমাগো দুগা লোক মরব, আমাগো দুগা মরব, তাতে দেশের কি উপকারটা হইব? আরে আমিও তো হেই কথাই কই, হইব আর কি হইব। আমার এই কলাটা হাতের বুড়ো আঙুল দেখাইছে। তুমি মরবা, আমি মরুম, আর আমাগো পোলা মাইয়াগুলি ভিক্ষা কইরা বাড়াইব। এই গেল সনের রাইটে আমার ভগ্নিপতির কাইটা চাইর টুকরো কইরা মাইল, ফলে হইল বিধবা বহিন আর পোলা মাইয়া আড়াইয়া পড়ল আমার ঘাড়ের ওপর। কই আর কি সাধে? নেতারা হেই সাততলার ওপর পায়ের ওপর পা দিয়া হুকুম জারি কইরা বইয়া রইল, আর হালার মরতে মারলাম আমরাই। মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি। নইলে এমন কামড়া কামড়িটা ক্লাবে কামড়াই? নিষ্ফল ক্রোধে মাঝি দুহাত দিয়ে হাঁটু দুটোকে জড়িয়ে ধরে। হ, আমাগো কথা ভাবে কেড়া? এই যে দাঙ্গা বাঁধল, অখন জুটাইব কোন সমুদ্রে? নাওটারে কি আর ফিরা পামু? বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাইয়া দিচ্ছে তার ঠিক কি? জমিদার রূপবাবুর বাড়ির ন্যায়ের মশাই প্রত্যেক মাসে একবার কইরা আমার ন্যায়ে যাইত নইবার চরে কাছারি করতে। বাবুর হাত যেন হজরতের হাত, বকশিস দিত পাঁচ, ন্যায়ের কেরানা দিত পাঁচ, এখনে দশ টাকা। তাই আমার মাসের খোরাকে জুটাইয়া হেই বাবু, আর কি হিন্দু বাবু আইব আমার ন্যায়ে? সুতা মজুর কি বলতে গিয়া থেমে গেল। একসঙ্গে অনেকগুলি ভারী ভারী বুটের শব্দ শোনা যায়। শব্দটা যেন বড় রাস্তা থেকে গলির অন্দরের দিকে এড়িয়ে আসছে, সে বিষয়ে সন্দেহ নেই। শঙ্কিত জিজ্ঞাসা নিয়ে উভয়ে চোখাচোখি করে। কি করব? মাঝি তাড়াতাড়ি পুটলিটাকে বগল দাবা করে, চলো পালাই, কিন্তু জামকোন দিকে শহরের রাস্তাঘাট তো ভালো চিনি না।
মাঝি বলল, চলো যেদিকে হোক, মিছামিছি পুলিশের মাইর খাইমু না, ওই ঢামনাগো বিশ্বাস নাই। হ, ঠিক কথাই কইছ, কোন দিকে যাইবা কও? আইয়া তো পড়ল। এই দিকে। গলিটার যে মুখটা দক্ষিণ দিকে চলে গেছে সেদিকের পথ নির্দেশ করল মাঝি। বলল, চলো কোনো গতিতে একবার যদি বাদামতলি ঘাটে গিয়ে উঠতে পারি তাহলে আর ডর নাই। মাথা নিচু করে মোড়টা পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে তারা ছুটল। সোজা এসে উঠল একেবারে পাটুয়াটুলি রোডে। নিঃশব্দ রাস্তা ইলেকট্রিকের আলোয় ফুটফুট করছে। দুইজনে একবার থমকে দাঁড়ালো, ঘাপটি মেরে নেই তো কেউ। কিন্তু দেরি করার উপায় নেই। রাস্তার এমর রাস্তার এমর ওমর একবার দেখে নিয়ে ছুটল সোজা পশ্চিম দিকে। খানিকটা এগিয়েছে এমন সময় তাদের পিছনে শব্দ উঠল ঘোড়ার খুরের। তাকিয়ে দেখল অনেকটা দূরে একজন অশ্বারোহী এদিকেই আসছে। ভাববার সময় নেই। বাঁ পাশে মেথর যাতায়াতের সরু গলির মধ্যে আত্মগোপন করল তারা। একটু পরেই ইংরেজ অশ্বারোহী রিভলভার হাতে তীব্র বেগে বেরিয়ে গেল তাদের বুকের মধ্যে অস্ত্র ক্ষুরধ্বনি তুলো দিয়ে। শব্দ যখন চলে গেল অনেক দূরে, উকি ঝুঁকি মারতে আবার তারা বেরোলো। কিনারে কিনারে চলো, সুতা মজুর বলে। রাস্তার দ্বার ঘেঁষে সন্ত্রস্ত দ্রুত গতিতে এগিয়ে চলে তারা। খাড়াও, মাঝি চাপা গলায় বলে। সুতা মজুর চমকে থমকে দাঁড়ালো। কি হইল? এদিকে আইও। সুতা মজুরের হাত ধরে মাঝি তাকে একটা পান বিড়ির দোকানে আড়ালে নিয়ে গেল। হেদিকে দেখো। মাঝির সংকেত মতো সামনের দিকে তাকিয়ে সুতো মজুর দেখল প্রায় একশো গজ দূরে একটা ঘরে আলো জ্বলছে। ঘরের সংলগ্ন উঁচু বারান্দায় দশ বারো জন বন্দুকধারী পুলিশ স্থানুর মতো দাঁড়িয়ে আছে, আর তাদের সামনে ইংরেজ অফিসার কি যেন বলছে অনর্গল পাইপের ধোয়ার মধ্যে হাত মুখ মুড়ে। বারান্দার নিচে ঘোড়ার জিন ধরে দাঁড়িয়ে আছে আর একটি পুলিশ। অশান্ত চঞ্চল ঘোড়া কেবলই পা ঠুকছে মাটিতে। মাঝি বলে, ওইটা ইসলামপুর ফাঁড়ি, আর একটু আগাইয়া গেলে ফাঁড়ির কাছে বাঁয়ে দিকে যে গলি গেছে সেই পথে যাইতে হইব আমাগো বাদামতলির ঘাটে। সুতা মজুরের সমস্ত মুখ আতঙ্কে ভরে উঠল। তবে তাই কইতেছি, তুমি থাকো, ঘাটে গিয়া তোমার বিশেষ কাম হইব না। মাঝি বলে, এই হিন্দুগো আস্তানা আর ইসলামপুর হইলে মুসলমান গো। কাইল সকালে উইঠা বাড়িতে যাইব গা। আর তুমি? আমি যাইগা। মাঝির গলা উদ্বেগ আর আশঙ্কায় ভেঙে পড়ে।
আমি পারুম না ভাই থাকতে, আজ আট দিন ঘরের খবর জানি না, কি হইল না হইল আল্লাহ জানে। কোনো রকম কইরা গলিতে ঢুকতে পারলেই হইল। নৌকা না পাই সাঁতরাইয়া পার হমু বুড়িগঙ্গা। আরে না না মিয়া, করো কি? উৎকণ্ঠায় সুতা মজুর মাঝির কামিজ চেপে ধরে। কেমনে যাইবা তুমি আ? আবেগে উত্তেজনায় মাঝির গলা কাঁপে। ধৈর না ভাই, ছাইড়া দেও, বোঝো না তুমি কাইল ঈদ, পোলামাইরা আইজ চান্দ দেখছে, কত আশা কইরা রইছে তারা নতুন জামা পিনব, বাপজনের কোলে চড়ব। বিবি চোখের জলে বুক ভাসাইতেছে। পারুম না ভাই, মনটা কেমন করতেছে। মাঝির গলা ধরে আসে, সুতো মজুরের বুকের মধ্যে টনটন করে ওঠে, কামিজ ধরা হাতটা শিথিল হয়ে আসে। যদি তোমার ধইরা ফেলাই, ভয়ে আর অনুকম্পায় তার গলা ভরে ওঠে। পারবো না ধরতে, ডরাও না, এইখানে থাইকো, যেন উইঠো না। যা ভুলুম না ভাই এই রাত্রের কথা, নসিবে থাকলে আবার তোমার লাগে মোলাকাত হইব। আদাব। আমিও ভুলুম না ভাই, আদাব। মাঝি চলে গেল পা টিপে টিপে। সুতা মজুর বুক ভরা উদ্বেগ নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। বুকের ধুকধুকুনি আর কিছুতে বন্ধ হতে চায় না। উৎকণ্ঠ হয়ে রইল সে, ভগবান, মাঝি যান বিপদে না পড়ে। মুহূর্তগুলি কাটে রুদ্ধ নিঃশ্বাসে। অনেকক্ষণ তো হলো, মাঝি বোধ হয় এতক্ষণে চলে গেছে। আহা, পোলা মাইয়ার কত আশা, নতুন জামা পরবে, আনন্দ করবে পরবে, বেচারা বাপজানের পরান্ত। সুতা মজুর একটা নিঃশ্বাস ফেলে। সোহাগে আর কান্নায় বিবি ভেঙে পড়বে মিয়া সাহেবের বুকে। মরণের মুখ থেকে তুমি বাইচা আইসো। সুতা মজুরের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে উঠল। আর মাঝি তখন কি করবে? মাঝি তখন হলট ধপ ধবক করে উঠল সুতা মজুরের বুক। বুট পায়ে কারা যেন ছুটাছুটি করছে, কি যেন বলা বলি করছে চিৎকার করে। ডাকু ভাগতা হ্যায়। সুতা মজুর গলা বাড়িয়ে দেখল পুলিশ অফিসারের রিভলভার হাতে রাস্তার ওপরে লাফিয়ে পড়ল। সমস্ত অঞ্চলটায় নয়স্ত স্তব্ধতা কাঁপিয়ে দুর্বার গর্জে উঠল অফিসারের অফিসারের আগ্নেয়াস্ত্র। গুড়ুম গুড়ুম দুটো নীলচে আগুনের ঝিলিক। উত্তেজনার সুতা মজুর হাতে একটা আঙুল কামড়ে ধরে। লাফ দিয়ে ঘোড়ায় উঠে অফিসার ছুটে গেল গলির ভিতর। ডাকুটার মরণ আর্তনাদ সে শুনতে পায়। সুতা মজুরের বিহবল চোখে ভেসে উঠল মাঝির বুকের রক্তে তার পোলামাইয়ার, তার বিবির জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে। মাঝি বলছে, পারলাম না ভাই, আমার ছাওয়ালা আর বিবি চোখের পানিতে ভাসব পরবের দিনে। দুশ্মনরা আমার যাইতে দিল না তাগো কাছে।